ও বাবা গো, ও বাবা গো।
ইস, শালার আজকে রোদ কেন পড়ছে, শালার এত রোদ কাজ করির মনায় না। এক না বল্টুদের বাড়ি যায়া বল্টুদের বউয়ের হাতত এক গ্লাস ঠান্ডা জল খায়া বাড়ি যাইম, আর কাজ টাজ করবেন নং, ওই কাজে করং যাং।
শয়তান গোলাম, তুই আমাকে মিথ্যা কথা বলিস? তোকে বলছি না আমাকে মিথ্যা কথা বলবি না তুই?
সর্বনাশ, কেস মনে হয় জন্ডিস আছে। না, একটু ভালো করে শুনতে হবে।
আরে ভাই তুই বিশ্বাস কর মুই খাং নাই।
তোকে আমি বিশ্বাস করব?
আরে ভাই মুই খাং নাই রে ভাই, খাং নাই। এই যে তোর মাথার হাত দিয়ে
খবরদার মাথায় হাত দিবার নন।
আচ্ছা রে ভাই আচ্ছা, না দাং না দাং, তোর মাথার হাত মুই না দাং।
আজকে যদি বল্টু আসে না তার ঠ্যাং ভেঙে দিব।
ওরে বাবা, বৌদি আজকে গরমে আছে। না, এখন দেখো কেসটা কি হয়।
আরে বিশ্বাস কর রে ভাই, বিশ্বাস কর মুই খাং নাই। তোর যদি বিশ্বাস নাই মোর মুখখান শুঙি দেখে।
তোর মুখ মুই শুনবার নয়, তোর মুখে যে গন্ধ।
না তোকে শোঙাই খাবে।
ও তুই যদি কাছে আসে না জল ঢেলে দিন কিন্তু।
তুই জল দিস না কি দিস দে, তাও মোর মুখ শুঙাই খাবে নে। হুম হুম না না ঠং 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 এই ঠং এই ঠং
ওই আসবি না তো জল ঢেলে দিন কিন্তু। ওই ওই জল ঢেলে দিন কিন্তু, জল ঢেলে দিন। আসবি না, আসবি না, জল ঢেলে দিন কিন্তু, জল ঢেলে দিন কিন্তু, জল ঢেলে দিন। খুব খারাপ হয়েছে, দিলাম।
ঠং।
কাপড়ের কা গাল নয় ভাই দন গা সবরের গা।
শালা ভাগ্য ভাল, শালা জল দিয়ে ঢেলাইছে, অন্য কিছু দিয়ে ঢেলাইলে শালা মুশকিল হয়ে গেল হয়। শালার ঘর করো ওটে ঝগড়া, এটা আর থাকা যাওয়ার নাই, লাইন কাটা খাইবে। শালা বোধ হয় মতুরে জল দিয়ে ঢেলাইছে, গাও ধর করো ঝগড়া শালা।
আচ্ছা আমি বিশ্বাস করলাম তুই মদ খাস নাই, আমার প্রশ্ন ঠিক ঠিক উত্তর দে তো।
আচ্ছা ঠিক আছে রে ভাই, ঠিক আছে। তোর কি প্রশ্ন আছে কর তো, তাও অত অশান্তি করিস না তো।
ঠিক আছে তাহলে কান ধরে বস।
আচ্ছা বল, পৃথিবীর সবচেয়ে সুন্দর কে?
তুমি।
সবচেয়ে খারাপ কে?
আমি।
এবার বল, পৃথিবীর সবচেয়ে ভালো বাবা মা কার?
কেন তোমার?
আর খারাপ?
আমার বাবা মা।
সবচেয়ে ভালো বোন কার?
কেন তোমার?
আর খারাপ?
আমার বোন। ঠিক আছে শোনা, পৃথিবীর যত ভালো সব তোমার, আর যত খারাপ সব আমার।
ঠিক আছে চল খাইতে দিব।
হাতটা ছাড়বো?
ছাড়।
কি ব্যাপার বন্ধু, আরে মুখ ঢাকিয়ে কেন যান? আমরা ফির ওটা ফির কি করলাম তোমাক? বাপ রে। আরে বন্ধু, কি আমরা কি চোর দেখি মানুষের নয় নাকি?
আরে নয় রে বন্ধু, মন মেজাজটা ভাল নয় বুঝছিস, বাড়িতে খুব অশান্তি চলছে।
আরে বন্ধু বসো তো বসো, দেখুন কিসের অশান্তি তোমার বাড়ি, বসো। তোমার বাড়ি ফিরে ফির কিসের অশান্তি বন্ধু?
আরে কি কম আর, এই মাইয়াটাকে নিয়ে যত ঝামেলা,
আচ্ছা কে তা বউক নিয়ে কি অশান্তি বন্ধু কন তো?
ওই মাল খাওয়া নিয়ে বন্ধু।
আরে বন্ধু ওই সামান্য ওই মাল খাওয়া নিয়ে অশান্তি। আরে মোক দেখো মোক, মোর বউ নিজে মাল ঢালি দেয় আর আমি বসি বসি খাই।
কোন কি বন্ধু? বন্ধু তোমার কথা মোর বিশ্বাস হইল না।
বিশ্বাস না করেন?
না।
ঠিক আছে তোমরা চলো মোর সাথে, নিজের চোখে এলাই দেখবেন।
ঠিক আছে, হয়
হ্যাঁ কইলাম তো, নিজের চোখে এলাই দেখবেন এলাই।
যাম কি?
হ্যাঁ হ্যাঁ, তোমার অশান্তি বাড়ি মন না খান মুখ দেখো তো, ঢালি দিবে কলুম না।
চলো তো, চলো তো দেখো কয় কি রে। হ্যাঁ
আইসো তোমরা, চলো আইসো।
আচ্ছা চলো না, চলো না, মোর তো বিশ্বাসই হইল না কথাটা।
হ্যাঁ আইসো, চলো
চলো তো, চলো।
আইসো। এই যে আমার বাড়ি বন্ধু, দেখছেন তো? হ্যাঁ মুই কলুম না, মোর বউ নিজের হাতত ঢালি মোক মাল দেয়। ওই দেখো বোতল নিয়ে দাঁড়িয়ে আছে, দেখছেন? হ্যাঁ আইসো আইসো আইসো।
তোমরা এলকার কথা গেছেন, মুই কতক্ষণ থেকে বোতল ধরি আর দাঁড়িয়ে আছো?
আরে অনেকদিন পরে বন্ধুর দেখা হল তো, ওই জন্য আজকে এখানে আসতে দেরি হয়ে গেল।
এই যে নাও, ঠিক মতো খাবেন। আমি লক্ষ্মীর ভান্ডার তুলি যাং, লক্ষ্মীর ভান্ডার না তুললে কালকে আমি রানিং ক্যাম্প করি।
ঠিক আছে যা, তাড়াতাড়ি আসিস বন্ধু।
হ্যাঁ খাবেন ঠিক মতো।
একদম আরে খাঁটি
তোমরা খালি কন কায়দাটা কেমন করে করলেন।
কায়দা থাকে না বলে না মারি দাও। হে প্রভু, দুপুরি রোদত না।
আরে বন্ধু তাড়াতাড়ি শেষ করে দাও।
বন্ধু
হুম
ঠিক আছে তো?
হুম হুম
বন্ধু ঘটনা হলো কি, দুইজনে একসাথে কত মাল খাচ্ছে কম তো।
হুম হুম
আচ্ছা মোর মাইয়া মোক মাল ঢালি দিবে আর তোমার মাইয়া তোমাক ডাঙা এই আসতে তোমার মাইয়া তোমাক ডাঙাবে, সেটা কি হয়? মুই সব কবা নাকছম। ঠিক আছে বন্ধু,
হুম আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমরা কোন তো কায়দাটা কেমন করে করলেন ওইটাই কোন তো।
এই অল্প না আছে মারি দিয়ে কম।
আরে
আর বন্ধু শোনো, বাড়ি যাবেন,
হুম হুম
বাড়ি যায় মোর যে ডাবল নাইন নাম্বারটা আছে
হ্যাঁ
ওই নাম্বারে ফোন করবেন। ফোন করিয়া তোমার বউক দিবেন, তোমার বউক দিয়ে কবেন যে ওই যে মোর কথা কবেন যে উয়ের বউর সাথে কথা কন, বাকি কাজ মোর বউ করে দিবে।
হ্যাঁ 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 আচ্ছা হয়
হ্যাঁ আর শোনো শোনো, আর তোমাক যেটে যাবার কবে পাশাপাশি একটা বোতল ধরিয়ে যাবেন, তারপরে দেখবেন তোমারও রাস্তা একটা ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা হ্যাঁ কি যায়?
হ্যাঁ বন্ধু ঠিক আছে, ঠিক আছে বন্ধু যাও যাও।
হ্যাঁ মুই এলা কি যাই গেলুম তাহলে। হ্যাঁ তাহলে ওই কথা ওইটাই। ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ফোন বলবো, ফোন ফোন করো, ফোন, হ্যাঁ ফোন করবো, ঠিক আছে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মাইয়া মাল খাওয়ার না ফালতু।
গোলাম, তুই আরো বুঝি খাই আসলি?
তুই বিশ্বাস কর রে, মুই আজকে কোনো কিছু খাং নাই।
তাহলে তুই এতক্ষণ কই ছিলি?
আরে তোর মনের আশা পূরণ করির জন্য গেছ।
বল, কই গেছিলি দাদা এতক্ষণ?
ওই মোর বন্ধু মন্টু আছে না, মন্টু মন্টু উয়ের বউ কোন ডাক্তারের ওষুধ আনি খোয়াইছে ডার্লিং। ওই ওষুধ খাওয়ার পরে মন্টু এলা মদ দেখিনি না পায়। মুই কং কি ওই ডাক্তারের ওষুধ মোকো আনি খোয়াও, তাহলে না মুইও মদ দেখি না পাই।
লাগাও তাহলে মন্টুর বউয়ের কাছে ফোন।
লাগাই
হ্যাঁ
মন্টু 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 মন্টু, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যালো হ্যালো, এই যে এই যে কথা কন।
হ্যালো দিদি।
আমি ডাক্তার নিশি, আমার ওষুধের থেকে মালের চাহিদা বেশি।
আইসেন দিদি, আইসেন আইসেন আইসেন, বসেন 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 বসেন।
ঠাকুরপো বসো, এটা বসো। দিদি তোমরা ওদিকে যাও।
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय, इससे तो बहुत मजा आएगा।
আমি ডাক্তার নিশি, আমার ওষুধের থেকে মালের চাহিদা বেশি।
আরে ডাক্তার দা, এবার মালের নেশাটা কমে দাও।
শেষে বৌদি, আপনি মাল খান?
আমি না, ইনি খায়।
ইনি কে?
ইনি আমার স্বামী।
আপনাকে তো দেখে মনে হয় না এই হ্যাবলাটা আপনার স্বামী। আচ্ছা, আপনি কি আপনার স্বামীকে ভালোবাসেন?
এইটাকে আমি ভালোবাসবো? এইটাকে? হ্যাঁ,
ওই জন্যই তো মাল খায়। আপনি আপনার স্বামীর সঙ্গে কোথাও ঘুরতে যান?
এর সাথে যাবো আমি? এর সাথে?
ওই জন্যই তো মাল খায়। আমি ডাক্তার নিশি, আমার ওষুধের থেকে মালের চাহিদা বেশি।
ডাক্তারবাবু যেমন করেই হোক ওর মাল খাওয়াটা বন্ধ করেন।
আমি দেখছি তো। এই শোন, দিনে কতটুক লাগে?
হাফ
সাদা না লাল?
সাদা।
আমি যেখানে বসি সব মালের দোকান এক মাসের মধ্যে বন্ধ হয়ে যায়, আর সব মদারু আমার কাছ থেকে এসে মাল নিয়ে যায়।
মাল নাই মানে?
মাল নাই মানে এই ওষুধ নাই, ওষুধ। এই যে আমি ওষুধ দিচ্ছি, তারা এই যে নাও, তিন মিনিট পর পর দিনে ছয় বার করে খাওয়াবে, ঠিক আছে? তবে হ্যাঁ, আজকে প্রথম দিন তো একটু ঝটকা লাগতে পারে। এই ওষুধের একটা নিয়ম আছে, এই ওষুধ খেলে মনে হয় একটু মাল খেয়েছে, তবে কিন্তু ভয় নাই, বুঝছো?
ডাক্তারবাবু এই ওষুধ আর কতদিন খাবে?
কন্টিনিউ তিন মাস প্রতিদিন কিন্তু খাওয়া লাগবে। কালকের থেকে আপনি একাই আসবেন, ওই ঝঞ্ঝাটটাকে আপনি আর আনবেন না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে কত হলো?
বৌদি বেশি না, একশো টাকা হচ্ছে।
আচ্ছা ডাক্তারবাবু আসি, কালকের থেকে তাহলে আমি একলাই আসবো।
ঠিক।
আস
ঠিক আছে বৌদি, ঠিক আছে। আজকে প্রথম দিন তো বাড়িতে একটু অশান্তি করতে পারি, তাতে ভয়ের কিছু নাই।
কাপড়ের কা গাল নয় ভাই।
এই নেন, পাঁচবার হয়েছে, একটু খায় নেন, ছয়বার হয়ে যাবে।
रुको जरा, सबर करो।
গোটালে খাই
হ্যাঁ,
না অল্প খাই?
গোটালে খায় নেন।
बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
দেন ওষুধের বোতল।
বন্ধু রে, ও মোর বন্ধু, তুই যা উপকার করলু রে বন্ধু। মাইয়া মাইয়া মোর মদ খাওয়া ছাড়া, হ্যাঁ মদ খাওয়া মাইয়া মোর ছাড়া পায়। বন্ধু তোর বুদ্ধি তুই যুগ যুগ বাঁচি থাক বন্ধু, তোর বুদ্ধিতে মাইয়া মোকে বাড়ি ঢালি ঢালি খোয়ায়। বন্ধু তুই বাঁচি থাক বন্ধু। মন্টু ঝন্টু দুই বন্ধু, মন্টু ঝন্টু দুই বন্ধু। হ্যাঁ ঝলমলি, এই শালি ঝলমলি করলে
কি হয় কি হয়?
সন্তোষ শালি তুই।
কি তুই আমাকে মারিস? তোর এত বড় সাহস? না, ডাক্তার তো বলছে প্রথম দিন, প্রথম দিন অশান্তি একটু বাড়িতে করবে না, ওকে তুলে নিয়ে যাই। ওঠ, ঘরে চল।
এই শোন ঝলমলি, এই শোন, গরম দিস না আমাকে, বুঝলি? গরম দিস না।